সকালবেলা এসেছি কবুতর ফার্মে, কিন্তু একটা জিনিস অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের কবুতর ফার্মের সামনে আর কি। একটা গরুয়ে আমাদের আর কি, এই গরুগুলো আছে দেন, এই গরুগুলো আর কি, এগুলো নিয়ে যাওয়ার সময় এখান দিয়ে আর কি, এই দিক দিয়ে গরুগুলো নিয়ে যায় ঘরে বাঁধার জন্য আর কি। ওই গরু যাওয়ার সময় এখানে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, পা দিয়ে ভেঙে দিয়েছে এই ঘরটা, আমার কবুতর ঘরটা। আর এটা আমি ঠিক করে নেব, কারণ ঠিক না করলে আবার সমস্যা হয়ে যেতে পারে, কারণ আমরা দিকে অনেকটা পরিমাণ শিয়াল বেজি আছে, ওই জিনিসগুলো এসে এখান দিয়ে নিয়ে চলে যাবে আমার কবুতরগুলো আর কি। আর কবুতর ফার্মটা ঠিক করে দিয়েছি, এখান দিয়ে ভেঙে গিয়েছিল একটু, এটা আমি। আর এই কবুতরটার একদম কক্কা কবুতর যে আছে আর কি, এই কবুতরের মতো ডাক দেয় এই মেলটা আর কি। ফার্মের সব কবুতরের জন্য খাবারটা নিয়ে এসেছি, আর সবাই দেখেন খাবারের জন্য ওয়েট করতে আছে। আর এখানে একটা চলে এসেছে খাবার খাওয়ার জন্য, আর এগুলো দেখেন। আর ফার্মের ভিতরে গিয়ে আমি সবাইকে খাবারটা দিয়ে দিই। আর একটা জিনিস দেখাই, এই একটা কবুতর আমার ফার্ম থেকে বেরিয়ে যায়। কবুতরটা বেরিয়ে যাওয়ার কারণটা আপনাদেরকে বলি আমি। এখান দিয়ে তো আমি বন্ধ করে রেখেছি, কিন্তু এই যে এখান দিয়ে কবুতরটা বেরিয়ে যায়, এই ছোট একটা জায়গা দিয়ে। আর কবুতরটা আমার অনেকটা ছোট, এর কারণে এই কবুতরটা বেরিয়ে যায়। আর দেখেন সবাইকে ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দিই আমি। অনেক সকালবেলা সকালবেলায় কবুতরগুলোকে খাবার দেওয়ার চেষ্টা করি। আর দেখেন সবাই খাবার খাইতে আছে। আর আমাদের নতুন কবুতরটা একটু এক্সট্রা থাকে, কারণ এ নতুন যেহেতু এখানে সবার সাথে এখনো মিশতে পারেনি। আর প্রথমত এই কবুতরটাকে ফার্মের ভিতরে কোনো কবুতরে জায়গা দেয় না আর কি, নতুন যেহেতু। আর আর দেখেন আমাদের ফার্মের সব কবুতরের সুন্দর মতো খাবারটা খাইতেছে। এই যে নতুন কবুতরটা খাবার খানা শিখতে আছে, এদের সাথে থাকে থাকে। এই কবুতরটা এই কবুতরগুলোকে ভয় পায়, এর কারণে এখানে খাবার খাইতে আসে না। আর একটা গুড নিউজ দেখেছি আমি এখন, এখানে দেখেন একটা কবুতরের ডিম দিয়ে দিয়েছে, কিন্তু কোন কবুতরটা ডিম দিয়েছে আপনাদেরকে বলি। এই যে এখানে সাদা কবুতরটা আছে আর কি, ওই সাদা কবুতরটা, ওই কবুতরটা ডিম দিয়ে দিয়েছে আর কি। আর এই কবুতরটাও ডিম দিয়ে দেবে, সাই ওইটা দিয়েছে কিনা, ও ওই কবুতরটাও একটা ডিম দিয়ে দিয়েছে দেখেন। ওই আমি কইতাম পারে না, যেটা সত্য কথা আপনাদেরকে বলি আমি। এই কবুতরগুলো ডিম দিয়ে দিয়েছে, এটাও ডিম দিয়েছে, এখানেও ডিম দিয়েছে, আর এগুলো এখনো দেয়নি। যাক, এই কবুতরগুলো ডিম দিয়ে দেবে, এখানে যে কবুতরগুলো থাকে আর কি।
আর এদের জন্য ভালো খাবার দিলে আমি মনে হয় ভালো হয়। সবসময় আমি ধান খাবারটাই দিই, কারণ আমাদের এখানে ভালো খাবার পাওয়া যায় না আর কি। এই কবুতরগুলোকে ভালো খাবার দিতে পারে না, শুধু ধানটাই আছে আমাদের এখানে। এর জন্য আমি সবসময় কবুতরকে ধান খাওয়াই, কিন্তু ধান খাওয়ালে কবুতর ক্ষতি হয় অনেকটা। আপনি যদি কবুতরকে ধান বা অন্য কিছু খাবার খাওয়ান, গম, ভুট্টা, ওই খাবারগুলো খাওয়ালে অনেকটা ভালো হয়। কিন্তু আমাদের দিকে নাই যেহেতু, এর কারণে আমি সব কবুতরকে ধান খাওয়াই। আর সকালের খাবারটা একটু কম দিয়েছি, আর একটু খাবার দিয়ে দিই। আবার কবুতরগুলোকে দুপুরবেলা খাবারটা দিয়ে দেব। আর এখানে খাবার জলের পাত্রটা দেখেন একদম খারাপ অবস্থা রয়েছে। এই খাবারের পাত্রটা আমি পরিষ্কার করে দেবো আজকে। এখানে কবুতরের জন্য শস্য চাষ করবো আর কি। আর এখানে কিছু মূলার শাক লাগানো হয়েছে, আর এখানে কিছু কাঁচা ধনে পাতা, আর এখানে কিছু মরিচের চারা আর কি। দেখেন এই যে মরিচের চারাগুলো হইতে আছে, আর আমার বাবু জল দিতে আছে। আর যে শস্যগুলো আছে এগুলো এখানে ফেলে দিই আমি। আর এখানে কিছু কুমড়া গাছ লাগানো হয়েছে। আর এখন শস্যগুলো এখানে ফেলে দিই। দুপুরবেলা এসেছি কবুতর ফার্মে, আর আমাদের কবুতরগুলো যে ডিম দিয়েছে এগুলো দেখেন ডিমের মধ্যে খুব সুন্দর মতো বসে আছে, কিন্তু ওইখানে কবুতরটা বসেনি ডিমের উপরে, ওই কবুতরটা বাইরে আছে। এই গ্রিড খাবার সংগ্রহ করার জন্য সবসময় বাইরে চলে যায়, আর আমি কবুতরগুলোকে বেঁধে রাখছি, আর এই কারণে কবুতরগুলা অন্য কবুতরগুলা গ্রিড খাবার সংগ্রহ করতে পারছে না। এর জন্য আমি সবার জন্য গ্রিড খাবারটা নিয়ে এসেছি। আর এখন সবাইকে গ্রিড খাবারটা দিয়ে দিই। গ্রিড খাবার দিলে ডিমটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। আর কবুতরকে সবসময় আপনারা গ্রিড খাবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ কবুতর গ্রিড খাবারটা খুবই প্রয়োজন। আমি যতটুকু বুঝি আর কি কবুতর পালন করে, কবুতরের গ্রিড খাবার দিলে কবুতরের ঠিক নিয়ম মতো ডিমটা দিয়ে দেয় আর কি। এখানে গ্রিড খাবারটা দিয়ে দিলাম, দেখেন কিছু কবুতর গ্রিড খাবারটা খাইতে আছে। যে কবুতরগুলো ডিম দেবে আর কি, ওই কবুতরগুলো গ্রিড খাবারটা একটু বেশি খাবে। আর দেখেন সবাই গ্রিড খাবারটা খাইতে আছে যে কবুতরগুলো ডিম দেবে, কিন্তু কিছু নতুন বাচ্চা হয়েছে, ওই কবুতরগুলো আবার গ্রিড খাবারটা খাইতে আছে দেখেন খুব ভালো করে। আর আমাদের এই কবুতরগুলো দেখেন। আর এখানে আমাদের দেখেন সাদা ফিমেলটা কীরকম অনেকটা রাগী কবুতর এই কবুতরটা আমার। এর ডিমের উপরে যখন থাকে আর কি, এর বাচ্চাও যখন হয়ে যায় এ হাত দিতেও টোটালি দেয় না, কারণ এ অনেকটা রাগে। দেখেছি অন্য কবুতরগুলো ঠিক আছে, যখন আমি ডিম দেখতে যাই আর কি সমস্যা করে না, কিন্তু এটা অনেকটা সমস্যা করে। দেখেন এখান থেকে অনেকটা দূরে আছে আমার হাতটা, কিন্তু এ অনেকটা রাগে। এই যে এই কবুতরটা আরেকটা ডিম দিয়েছে, এই কবুতরটা এই গ্রিড খাবার সংগ্রহ করার জন্য সবসময় বাইরেই আছে এখন। আর এর মেল কবুতরটা এখানে আছে আর কি। এই যে মেলটা, মেলটা এখানে ডিমগুলা দেখাশোনা করতেছে আর কি। অন্য কবুতরগুলো, অন্য কবুতরগুলা যদি ডিমগুলা ভেঙে ফেলে দেয়, এর কারণে মেল কবুতরটা সবসময় এখানে আছে, কিন্তু ফিমেলটা এখানে গ্রিড খাবার সংগ্রহে আছে। দেখেন। আর যাই হোক, এগুলা গ্রিড খাবারটা খাক, এদেরকে আরেকবার খাবার দিয়ে দেবো আমি। আর এখানে দেখেন এটা জল খাইতেছে। আর আমাদের গরুটা দেখেন অনেকটা ভালো, এর থেকে মোটামুটি দুধও আমরা পাই খাওয়ার জন্য আর কি। কিন্তু এ আমাদের বাড়িতে চারটা বাচ্চা দিয়েছে। প্রথম যে তিনটা বাচ্চা দিয়েছে এই বাচ্চাগুলা ঠিকই দিয়েছিল, কিন্তু এই চার নাম্বার বাচ্চাটা দিয়েছিল, এর পাগুলো তো সমস্যা, কিন্তু এ ডাকও দিতে পারে না, বোবা আর কি, মানে মুখে দিয়ে কোনো সাউন্ডে আসে না, এইভাবে শুয়ে থাকে। আর এর বন্ধু হয়েছে এটা, একে মানে সারাক্ষণ দেখাশোনা করে। এখানে যাতে কেউ আসলে গরুর বাছুরটার সমস্যা করলে আর কি, ওই জন্য ও দেখাশোনা করে। এ অনেকটা ভালো আছে আমার কুকুরটা। আমার মুরগিগুলোকেও দেখে, কবুতরগুলোকেও দেখে, মানে আমার সাথে থাকে সবসময় বন্ধুর মতোই। বাট গরুর বাছুরটাকে এ বেশিরভাগ দেখাশোনা করে এই কুকুরটা। আর গরুর বাছুরটাকে আমরা কিভাবে দুধ খাওয়াই আপনাদেরকে দেখাই। এই যে এখানে একটা দুধের বোতল আছে আর কি, এই বোতলের সাহায্যে দুধগুলা খাওয়াই, কারণ এর হাঁটতে পারে না, উঠতে পারে না, এর কারণে আর কি গরু বাছুরটা দুধও খাইতে পারে না। এর জন্য আমরা বোতলের মধ্যে ভর্তি করে এই গরু বাছুরটাকে সুন্দর মতো খাওয়াই। আজকে বাচ্চা দিয়েছে প্রায় সাত দিন হইতেছে আর কি, বৃহস্পতিবারে বাচ্চা দিয়েছে আর কি। তাহলে আজকে, আজকে হয়েছে শুক্রবার, এক বৃহস্পতি আট দিন নয় দিন হইতাছে, নয় দিন, সাত দিন না সরি নয় দিন হয়েছে। কিন্তু দেখেন টোটালি উঠতেই পারে না, কিভাবে দুধ খাবে আমি নিজেও জানি না, এভাবে কি হয়। আর একে আমরা এভাবে পালন করতে হবে যতটুকু আমরা বুঝতে পারছি আর কি, ঠিক হবে না। আর যাই হোক, আজকের ভিডিও এতটুকু, সব ভালো থাকবেন। আর গরুর জন্য আজকে কাঁচা ঘাস কাটা হয়নি, সকালবেলা তো আমি সবজি খেতে গিয়েছিলাম কবুতরের জন্য শস্য লাগানোর জন্য আর কি। আর শস্য লাগানো হয়ে গেছে কমপ্লিট। আর যদি কালকে যাই গরুর জন্য কাঁচা ঘাস কেটে নিয়ে আসবো। আর এখানে অল্প কিছু আছে, খাওয়া হয়ে গেছে ঘাসগুলো। আর সবাই ভালো থাকবেন।